হাই গাইজ, সকালবেলা চলে আসলাম আমার বাগানে। অনেক দিন যাবৎ বাগানে আসি না, সেজন্য ভাবলাম যে একটু বাগান থেকে একটু ঘুরে যাই, বাগানের পরিবেশ পরিস্থিতিটা একটু দেখে যাই। বাগানে আসার পর সত্যি মনটা ভরে গেল। বাগানটা অনেক সুন্দরই হয়েছে, সেজন্যই ভালো লাগলো। বাগানটা সুন্দরই হয়েছে, সেজন্যই ভালো লাগছে। ও কলপ তো আইসে পড়ছে দেখা যায়, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দরই হয়েছে বাগানটা, একবারে পরিপূর্ণ হয়ে গেছে। বাগানের পরিস্থিতিটা কিন্তু অনেক ভালো। দেখছেন, বাগান কিন্তু অনেক সুন্দর হয়েছে। বাট আল্লাহ তাআলার কাছে যেমনটাই আশা করেছিলাম বাট তেমনটাই হয়েছে, সেজন্য আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। আল্লাহ আল্লাহ তাআলা আমার কথাগুলো শুনেছে। আমি আসলে অনেক টেনশনের ভিতরে ছিলাম, অনেক প্রবলেমের ভিতরে ছিলাম। আল্লাহ, বাগানে পর্যাপ্ত পরিমাণ জোয়ার এসে গেছে, ফুল এসে গেছে। আসলে ফুল আসাটা তেমন একটা ভালো হয় নাই এখনকার জন্য। এখন ফুল আসাতে তেমন একটা ভালো হয় নাই, সুবিধা হয় নাই, কারণ দেখেন পরিবেশ পরিস্থিতি কতটা সুন্দর। আল্লাহ, লেবু তো অনেক লেবুই আছে দেখা যায় গাছের ভিতর। লেবু তো পর্যাপ্ত লেবু আছে। কলমগুলা তো আইসে পড়বে। গাছগুলো অনেক সুন্দরই হয়েছে। আল্লাহ, ভালো হয়েছে, দেখে অনেক ভালো লাগলো।
আল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে বাগানটা এত সুন্দর হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। বাগানটা দেখে কিন্তু সত্যি মনটা ভরে গেছে, একদম একদম সত্যি কথা, মনটা ভরে গেছে।